আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, হোলসেল জোনের পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। একটা গান সবাই শুনছেন যে মানুষ এমনও আছে কলিজা ভুনা করে দিলেও বলবে লবণ কম হয়েছে। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে যারা বলবে যে ভাই প্রোডাক্টের মান ভালো হয় নাই বা প্রোডাক্টের প্রাইসটা বেশি, তাদের জন্য এই গানটা প্রযোজ্য। কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে আমার দোকানের সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো ভাই দেখলেই চোখ জুড়ে যায়। আসলে প্রিমিয়ামকে প্রিমিয়াম বলতে হয় না, প্রিমিয়াম যেটা এটা দেখলেই বোঝা যায়। এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যে মালহারটা আছে, মাখন মালহার, এই মাখন মালহারটা প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। আর এইগুলো চোখ জুড়ানো, প্রত্যেকটা ডিজাইন একদম নিখুঁত। আর এগুলোর কালার কম্বিনেশন প্লাস আপনার পায়জামার কাপড়, জামা সব কিছু একদম আপনার মনের মতো হবে। কোনো প্রোডাক্টের যদি আপনি একদম নিখুঁত একটা প্রোডাক্ট আপনার শোরুমে বিক্রি করতে চান, আপনার প্রথম চয়েস হতে হবে এই মালহারটা। কারণ এটার আপনি খুঁত বার করতে পারবেন না। খুঁত বলতে আমাদের গ্রাম্য ভাষায় এটা খুঁত বলতে মানে দোষ, যেটা বলে দোষ গুণ আর কি, দোষ বার করতে পারবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট একদম নির্দোষ, নিষ্পাপ, প্রত্যেকটা প্রোডাক্টই আপনার ভালো লাগবে। আর এই প্রোডাক্টগুলো ভাই ভালো না লাগলে ভাই আমার কিছু করার নেই, যা করার তা হচ্ছে ডাক্তারের। আপনি একটা ডাক্তার দেখান, ভালো রুচির রুচির একটা ফাইল দিবে, তারপর আপনার এইসব প্রোডাক্ট রুচিতে ধরবে, নয়তো বা ভাই জক্কা প্রোডাক্টই আপনার রুচিতে ধরবে। কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, এই প্রোডাক্টগুলোর কোনো তুলনা হয় না। যত প্রোডাক্ট আছে আমাদের শোরুমে এই লোনের মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরির। এটার ভাই আমি প্রশংসা আমার মুখ দেয়া আমনে মানে নিচ থেকে বার হয়ে আসে এই প্রোডাক্টগুলো যখন আমি দেখাই, মানে আপনা আপনি থেকে বার হয়ে আসে। কারণ এই প্রোডাক্টগুলো ভাই সত্যি আমাদের ফ্যামিলি মেম্বাররাও এই প্রোডাক্টটাই ব্যবহার করেন, কারণ এই প্রোডাক্টের কাপড় গুণগত মান অনেক অনেক ভালো। আর প্রাইসটা জানতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। প্রাইসটা আমরা সরাসরি অ্যানাউন্স করি না, একটাই কারণ আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো সরাসরি হোলসেল বিক্রি করি। তো হোলসেলে যদি আমরা প্রাইসটা বলে দিই, আপনারা খুচরা বিক্রি করতে আপনাদের কষ্ট হয়ে যাবে। এজন্য আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমরা প্রাইসটা বলি না। আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই প্রাইস বলেন না তো ভিডিও করেন কেন? ভাই বিশ্বাস করেন, আমি যদি প্রাইসটা বলি আলটিমেটলি ক্ষতিটা কিন্তু আমার না, আপনার হবে। আমি চাই না আপনার ক্ষতি হোক, এই জন্য আমি প্রাইসটা বলি না। আপনি যদি প্রাইসটা জানতে চান অবশ্যই ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আমরা কিন্তু প্রাইসটা জানিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের শোরুমে এসে যারা প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের শোরুম ঠিকানাটা একবার বলে দিই। এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের আড়াই হাজার জেলার বান্টি বাজার। আপনি আবার নারায়ণগঞ্জেও যাবেন না, আড়াই হাজারেও যাবেন না, এটা হচ্ছে বান্টি বাজার ভুলতাগাউসিয়া। অনেক হয়তো বা নাম শুনছেন, ভুলতাগাউসিয়ার পরে আপনি ভুলতাগাউসিয়া এসে রিক্সা নিয়ে বললেই হবে যে আমি বান্টি বাজার যাবো। ওইখান থেকে রিক্সা, বাস, অটো সব কিছুই পাইবেন। বান্টি বাজারে এসে আমার একটা কল দিলেই হবে। বান্টি বাজার যমুনা ব্যাংকের সংলগ্ন এসে একটা কল দিবেন যে ভাই আমি এখানে আসছি, আমরা গিয়ে আপনাকে নিয়ে আসবো আমাদের শোরুমে।
আর যারা দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আসা সম্ভব হবে না, আপনাদের কোনো টেনশনের কারণে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো সারা দেশে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি, হোম ডেলিভারির মাধ্যমেও পাঠিয়ে দিচ্ছি। যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেবেন অবশ্যই ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন, অথবা যারা এই প্রোডাক্টগুলো এক দুই পিস নেবেন, মানে আমরা কিন্তু এক দুই পিস বিক্রি করি না, কিন্তু এই প্রোডাক্টগুলো দিব জাস্ট কোয়ালিটিটা দেখার জন্য। এই প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোয়ালিটিটা দেখবেন শুধু, আমাদের প্রোডাক্টটা আসলেই আমরা কি চাপা মারলাম নাকি। আমি এই জন্যই বলি একবার হলেও আপনারা শোরুমে আসবেন, কারণ শোরুমে আসলে আপনি আমার কথায় বা কাজের সাথে মিল আছে কিনা এটা বুঝতে পারবেন। কারণ ক্যামেরাতে কে কীরকম দেখছেন বা কীরকম দেখা যায় বুঝতে পারতাছি না আমিও, কারণ এগুলো কিন্তু বাস্তবে অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। ক্যামেরায় কি শুধু প্রিন্টটা ফোকাস করে, কিন্তু এই কাপড়ের কোয়ালিটিটা বুঝতে হলে আপনাকে সামনাসামনি হাত দিতে হবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু ক্যামেরাতেও কাপড়টা যে ভালো এটা বোঝা যায়। একটা কথা আছে না, আপনার সকালবেলাটা দেখলে বোঝা যায় যে সারাদিনটা কীরকম যাবে, এটা ছবিতে দেখেই বোঝা যায় যে কাপড়টা কীরকম হবে। এই টাইপের কাপড় প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে ভাই, নয়ানো একদম নয়ন জুড়ানো ডিজাইনগুলো। আর আপনার এগুলো ভালো লাগার মতো, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনার মার্কেটে সেল হয় পনেরোশো ষোলোশো পর্যন্ত, কারণ এগুলো ওই টাইপের লোন ভাই, এটা কিন্তু আইতেই লোন না, মানে সাইফাই লোন না, সাইপাস লোন না, এটা একদম হাই কোয়ালিটির যে প্রিমিয়াম কোয়ালিটির মালহার লোনটা আছে এটা, এর উপরে কোনো মালহার লোন হয় না, এটা আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি। এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দিতে পারবো, এরকম ক্যাপাবিলিটি আমাদের রয়েছে। তো আমাদের শোরুমে যারা আসবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে শোরুমে আসবেন। আর যারা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্টগুলো নেবেন আপনারাও নিতে পারবেন দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে। আর যারা দূর দূরান্ত থেকে নেন আপনারা কিন্তু বিশ্বাস করেই নেন, আর আমরা আপনাদের বিশ্বাসটা যেন রক্ষা করতে পারি এইটা আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাপড়ের কোয়ালিটি দিয়ে, দাম কমিয়ে, সর্বদিক দিয়ে। তো যারা আমাদের কাছ থেকে আগে প্রোডাক্টগুলো নিয়েছেন বা এই টাইপের প্রোডাক্টগুলো নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমাদের কোয়ালিটিটা কীরকম, কারণ তারা হয়তো আপনার এই একটা কথায় উদ্বুদ্ধ হবে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে বা যারা আমাদের কাছ থেকে ব্যবসা করতে চাচ্ছে। আপনার একটা কমেন্ট বা আপনার একটা মানে কথা ওদেরকে অনেক ভরসা দিবে, এই জন্য কমেন্টটা করতে পারলাম। আর এই ধরনের নিত্য নতুন কালেকশনগুলো দেখতে কিন্তু আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম নিত্য নতুন প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই আমাদের ভিডিওগুলোর মাধ্যমে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো যে প্রোডাক্টগুলো দেখেছি এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মালহার, আর এই মালহার লোনগুলো কিন্তু বাজারে অধিক চলবে, আর এগুলো গরমেও অনেক অনেক বেশি চলে। আর এগুলো কিন্তু আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির মালহারটা আজকে দেখিয়েছি, এই প্রোডাক্টগুলোর তুলনা হয় না ভাই, অসাধারণ কাপড়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন Wholesale Zone।